কুমিল্লা-৬ সদর আসনে বিএনপি সমর্থন করার কারণে যাদের পরিবারে স্বামী, বাবা, ভাই ও ছেলে বিভিন্ন হামলা মামলা, জেল ও হত্যার শিকার হয়েছিল, সেই সব নির্যাতিত পরিবারের সদস্যবৃন্দের আহ্বানে সাড়া দিয়ে কষ্ট স্বীকার করে এখানে উপস্থিত হওয়ার জন্য আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ। সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন ১/১১-এর সেই ভয়াবহ সময় থেকে ফ্যাসিস্ট হাসিনা শাসনামল ২০২৪-এর জুলাই আন্দোলনের ৫ই আগস্ট পর্যন্ত আমাদের পরিবারের সদস্য যারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাসী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও আগামী রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আহ্বানে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে বিভিন্ন সময় তারা শত শত মামলা, হামলা, জুলুম নির্যাতনের শিকার হয়েছিল। ফ্যাসিস্ট হাসিনার শাসনামলে কুমিল্লা-৬ সদর আসনে হাজী আমিনুর রশিদ ইয়াসিন সহ নেতাকর্মীদের নামে প্রায় ৩ শতাধিক মামলা হয় এবং হাজার হাজার নেতাকর্মী কারা অন্তরীণ হয়। আমাদের পরিবারের সদস্যরা কারা অন্তরীণ হওয়ায় আমরা যখন দিশেহারা ও অসহায় ছিলাম, তখন এই সমস্ত মামলা নিম্ন আদালত হতে উচ্চ আদালত পর্যন্ত যাবতীয় আইনি সহায়তা, আটক নেতাকর্মীদের জেলখানা, তাদের পরিবারের খরচ, আহত চিকিৎসা খরচ, নিহত নেতাকর্মীদের পরিবারের পুনর্বাসন, এমনকি ঈদ, পূজা, যে কোনো অসচ্ছল কর্মীর ব্যক্তিগত প্রয়োজনেও তিনি অভিভাবক হয়ে পাশে থেকেছেন। আমাদের পরিবারের সদস্যরা আওয়ামী হায়ানাদের অত্যাচার ও নির্যাতনে পরিবারের সাথে থাকতে পারেনি, দিনের পর দিন বাড়িতে ঘুমাতে পারেনি। পরিবার ও আত্মীয় স্বজনদের সামাজিক অনুষ্ঠান, এমনকি জানাজাও উপস্থিত হতে পারেনি। এমন কঠিন সময়ে হাজী আমিনুর রশিদ ইয়াসিন ঢাল হয়ে দলও আমাদের পরিবারের সঙ্গে ছিলেন। প্রিয় সাংবাদিক ও সুধীবৃন্দ, আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করলাম যে গত ৩রা নভেম্বর বিএনপির মহাসচিব কর্তৃক ঘোষিত সম্ভাব্য প্রার্থী তালিকায় হাজী আমিনুর রশিদ ইয়াসিনের নামের পরিবর্তে গণবিচ্ছিন্ন ও কুমিল্লা-৬ সদর আসনের নেতাকর্মী ও সাধারণ ভোটারদের কাছে অপরিচিত মনিরুল হক চৌধুরীর নাম ঘোষণা করা হয়। এতে আমরা মর্মাহত ও ক্ষুব্ধ। মনিরুল হক চৌধুরী গত ১৭ বছর দল ও হামলা মামলা শিকার নেতাকর্মীদের পরিবারের পাশে ছিলেন না। এমনকি মনিরুল হক চৌধুরী আপনাদের সাথে মত বিনিময় করার সময় স্বীকার করেছেন, উনি কুমিল্লা মহানগর ও আদর্শ সদর উপজেলা বিএনপি নেতাকর্মী ও সাধারণ মানুষের সাথে পরিচিত নন। গত ১৭ বছর বিএনপি নির্যাতিত নেতাকর্মী ও তাদের পরিবারের কাছে অপরিচিত ও গণবিচ্ছিন্ন ব্যক্তিকে দলের প্রার্থী হিসেবে ঘোষণা করায় নেতাকর্মী ও সাধারণ মানুষের কাছে দলের ভাবমূর্তি প্রশ্নবিদ্ধ হয়েছে। এমত অবস্থায় চূড়ান্ত প্রার্থী তালিকায় যোগ্য, ত্যাগী ও জনপ্রিয় প্রার্থী মনোনীত না করলে এই গুরুত্বপূর্ণ আসনে জয়লাভ করা আদৌ কি সম্ভব?
প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের মাধ্যমে বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে আবেদন জানাচ্ছি, কুমিল্লা বিএনপি এবং নির্যাতিত নিপীড়িত পরিবার দুঃসময়ে যিনি সবাইকে আগলে রেখেছিলেন সেই ত্যাগী কর্মী বান্ধব ও পরিচ্ছন্ন নেতা হাজী ইয়ামিনুর রশিদ ইয়াসিনকে কুমিল্লা-৬ সদর আসনে বিএনপি প্রার্থী হিসাবে মনোনীত করার আবেদন করছি। আপনারা আরও জানেন, আমার হাজব্যান্ড মাহবুব আলম চৌধুরী 2018 সালের নির্বাচনের আগে সদর দক্ষিণ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক, যিনি গত 17 বছর সদর দক্ষিণ উপজেলা চালিয়ে এসেছেন ও কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সাধারণ যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম চৌধুরী গ্রেপ্তার হওয়ার পরে জামিনে মুক্তি পান। পরবর্তীতে আদালতে হাজিরা দিতে গেলে আওয়ামী সন্ত্রাসীদের আদালত গেটে আমাকে ও আমার স্বামীর উপর জুলুম নির্যাতন করা হয়। আমি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে একজন প্রধান শিক্ষক ছিলাম। আমাকে অন্যায়ভাবে সদর আমার সিটি কর্পোরেশনে প্রথম চাকরির আমার শুরুই কুমিল্লা সিটি কর্পোরেশন থেকে, সেখানে আপনাকে অন্যায়ভাবে সিটি কর্পোরেশনের বাইরে যেটা বর্ডারের কাছাকাছি সেখানে আমাকে আমার হাজব্যান্ডের কারণে আমাকে সেখানে বদলি করা হয় এবং আমাকে মানসিকভাবে অনেক ধরনের নির্যাতন করা হয়। নির্যাতনের কারণে আমি 2022 সালে চাকরি ছেড়ে চলে আসতে বাধ্য হই। আপনারা আরও জানেন, মাহবুব চৌধুরী সদর দক্ষিণ উপজেলা উপ সেক্রেটারি হিসাবে গত 16-17 বছর কিভাবে বিএনপিকে ওই এলাকায় ধরে রেখেছিল এবং নেতাকর্মীদের পাশে ছিল, তাদের খোঁজ খবর থেকে শুরু করে তাদের সমস্ত সব সময় তাদের পাশে ছিল। অথচ তাকে মূল্যায়ন না করে সদর উপজেলা দক্ষিণ উপজেলাও প্রেসিডেন্ট এবং সেক্রেটারি পোস্টে একটা জুলুম, আমি বলবো জুলুমই আসলে করা হয়। এটা কি আসলেই ঠিক? বিএনপি যদি এইভাবে যদি তৃণমূলের খবর না রেখে তৃণমূল পর্যন্ত তাদের আমি মহাসচিব থেকে এবং যারা ভারপ্রাপ্ত আছেন, যারা ঢাকা কেন্দ্রীয়ভাবে বিএনপিকে পরিচালনা করেন, তাদের আমার মতে তাদের তৃণমূল পর্যন্ত তাদের খবর রাখা উচিত। এবং তৃণমূলকে জনগণ কাকে ভালোবাসে, কাকে চায়, কে জনগণের পাশে ছিল। 16-17 বছর আমরা বাসায় ঘুমাতে পারিনি, আমার হাজব্যান্ড বাসায় ঘুমাতে পারেনি, আমার ছেলেরা ঢাকা থেকে আসতে পারেনি, আমাদেরকে বিভিন্নভাবে হুমকি ধমকি দেওয়া হয়েছে। অপরাধ একটাই, কারণ আমরা জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাসী।